আজকে আমরা দেখব NetBillingBD আইএসপি বিলিং সফটওয়্যারে মান্থলি বিলিং নিউ কাস্টমার কীভাবে ক্রিয়েট করবেন। প্রথমে আমরা আমাদের অ্যাডমিন অ্যাকাউন্টে লগ ইন করে নিব, তারপর এখান থেকে কাস্টমার, তারপর নিউ কাস্টমার। এখান থেকে আপনি আপনার অপারেটর সিলেক্ট করবেন। আপনি কি আপনি যদি চান আপনার রিসেলার আন্ডারে একটি কাস্টমার ক্রিয়েট করতে, আপনি চাইলে সেখান থেকে রিসেলার সিলেক্ট করতে পারেন। আপনি চান নিজের আন্ডারে মাস্টার অ্যাডমিনের আন্ডারে সিলেক্ট করতে, তাহলে সেখানে মাস্টার অ্যাডমিন সিলেক্ট করে তারপর এখান থেকে কানেকশন টাইপ পিভিপি নাকি হটস্পট সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে তার নেম দিবেন, যে আপনার কাস্টমার নাম সেটা এখানে দিবেন, আমি একটু দিচ্ছি। তারপর তার mobile number, N I D number, date of birth R email address, এগুলো ম্যান্ডেটরি নয়, আপনি চাইলে সেগুলো দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তবে এখান থেকে নেক্সট ক্লিক করবেন। তারপর এখান থেকে সিলেক্ট বিলিং প্রোফাইল, আপনি এখানে ডেলি বিলিং কাস্টমার ক্রিয়েট করবেন নাকি মান্থলি বিলিং, আপনি চাইলে সেটা সিলেক্ট করবেন। এটা মাসের প্রথম দিক থেকে বিলিং বিলিং শুরু হবে বিলিং ডেট, নাকি মাসের দু তিন তারিখ, নাকি তিন চার চার পাঁচ তারিখ, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখানে নেক্সট এখানে দিবেন। তারপরে একটি ইউজার নেম আর পাসওয়ার্ড দিবেন। তারপরে একটি পাসওয়ার্ড দিবেন আপনি এখানে। প্যাকেজ, এখানে কত এমবিপিএস এর প্যাকেজ আপনি দিতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে নেক্সট, এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে আপনি জেনারেট বিল দেখতে পাবেন আপনি এখানে তার প্যাকেজ নেম, তার customer amount, operator amount, validity, তার স্টার্ট টাইম কত থেকে স্টার্ট ডেট কত থেকে, and next billing payment date কত তারিখ সেটা আপনি এখানে দেখতে পারবেন। তবে নেক্সট বাটনে ক্লিক করবেন। তবে এখান থেকে চাইলে আপনি এখানে কাস্টমার জোন এখানে সিলেক্ট করে দিতে পারেন, তার ফার্স্ট নেম, তার সকল কিছু আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। সাবমিট করে দিবেন সকল ইনফরমেশন দেওয়ার পর, তাহলে আমাদের একটি মান্থলি বিলিং একটি কাস্টমার এখানে ক্রিয়েট হয়ে যাবে। ধন্যবাদ NetBillingBD সাথে থাকার জন্য।